তবে তার চরণ আমি পেয়েছি।
আনন্দে সুখে আছে। হুম। অবশ্যই।
আজকে তার চরণে হাত দিই, আমি তো চিরকাল আমাকে রাখবে না।
একদম। না, না, না।
ওই ভদ্রলোক আসবে কেন?
একদম।
বারবার আসতো, বারবারই।
হুম।
ওই যে ভরে ছিল যখন
হ্যালো বন্ধুরা, টুনাই অফিসিয়াল এজি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আগের কয়েকটি ভিডিওতে খ্যাপা মায়ের জাগ্রত মা মনসা মন্দিরের কয়েকটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছিলাম, যেমন খ্যাপা মা মন্দিরে ভক্তদের কিভাবে দেখেন এবং কিভাবে ভক্তরা উপকৃত হচ্ছে এই বিষয় নিয়ে। কিন্তু আজকের ভিডিওটায় খ্যাপা মায়ের মন্দিরের অনেকটাই অন্যরকম, যেটা হলো ওলাইচণ্ডীর সাধিকা অর্থাৎ খ্যাপা মায়ের দিদা ছোটোবেলায় খ্যাপা মা কেমন ছিল, কেমনভাবে খ্যাপা মা মা মনসাকে পেয়েছেন, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন।
এরকম ভক্তদের পরিষেবা দিয়ে যাচ্ছ, এইভাবে সুস্থ থেকো তুমিও।
সেটা মা আমাকে কাজ দিয়েছে তাই ছোট থেকে সে তাই করছি, আমার নিজের কিছু নাই এগুলো।
একদম মায়ের আদেশে তুমি এগুলো করছো, মা করাচ্ছে তাই করছো তুমি। একদম একদম মায়ের মহিমা সত্যি লীলা অনেক কিছুই শুনলাম।
এমনকি মাকে কেউ যদি দেখতেও চাই, মা তাদের বাড়িতেও গেছে, দেখাও দিয়েছে, অনেক জনকে দেখা দিয়েছে, বুঝলে?
দেখা দিয়েছে। আচ্ছা,
মা যদি কেউ ছেলে খেলা যদি করেছে, ও তাকে এক মাসের বেশি টিকিয়ে দেবে না পরীক্ষা নিতে।
যদি কেউ পরীক্ষা নিতে আসে, অনেকে পরীক্ষা নিতে আসে, হ্যাঁ হ্যাঁ, তা কোমল যখন একদম কোমল হয়ে যাবে, ভালোবাসবে, রুষ্ট হয়ে গেলে, হ্যাঁ রুষ্ট শেষ করে দেবে।
বাবা ও একদমই নাই, মানে ও যাকে ভালোবাসবে ভালোবাসবে, কারোর প্রতি যদি রেগেছে একদম বাস শেষ করে রেখে দেবে। শেষ বলতে কি সর্বনাশ কারো করবে না, ওই যে তুমি ওকে ছলনা করতে আসবে, ও তোমাকে ছলনা করবে, ছলনার মধ্যে ও ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি একদম।
কারণ আমার পাড়াতে অনেক মানুষ ছিল, এখন তারা এসে এরকম মায়ের কাছে বেরিয়ে আসে শনি মঙ্গলবারে।
মাথা ঠিক হ্যাঁ একদম।
আমাকে ছোটবেলায় কত কি কথা শুনতে হইতে, ভন্ডামো করে, এ করে সে করে, এখন মা তাদের কি আনতে ভন্ডামোর কাছে
হুম হুম হুম। এখানে তো কোনো মূল্য নেওয়া হয় না ভক্ত দেখার জন্য, পুরো বিনামূল্যে।
না, কোনো কিছু নাই, ব্যবসা করতে বসেনি আমি, তান্ত্রিকও নয়, অ্যাস্ট্রোলজিকও নয়, আর সাধকও নয়, আমি সবকে একটা কথা বলি।
হ্যাঁ
আমি মায়ের একটা ছোটখাটো ভক্ত, মা যেটা বলায় সেটা বলি, মা যেটা করে সেটা করি।
হ্যাঁ হ্যাঁ, মানে মায়ের পূজারি।
মায়ের পূজারি, আমি সাধারণ মায়ের ভক্ত, আমি এর থেকে বড় কিছু হতে চাই না, আমার এটাই, আর বেশি কিছু ইচ্ছা নেই।
হ্যাঁ হ্যাঁ, মায়ের দাসী। হ্যাঁ হ্যাঁ, একদম। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো কথা বলে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই ভালো থাকলেই ভালো, মায়ের সবাই আশীর্বাদ পাক, কৃপা পাক, সবারই যেন ভালো হোক, এটা আমি চাই।
একদম।
মা, খ্যাপা মা আপনার কে হয়?
ঠাকুর এই দাদি না মেয়ের ঘরে।
ঠাকুর নাতি হয়, তাই তো? আচ্ছা, আচ্ছা। খ্যাপা মায়ের কাছ থেকে আপনার তো অনেক গল্পই আমি শুনেছি। আমার কাছে গল্পই হবে কারণ আমি শুনছি।
হ্যাঁ
তো এই মন্দির প্রতিষ্ঠার পেছনে যে আপনার যে একটা অবদান সেটাও আমি শুনেছি।
হ্যাঁ
যে আপনি আপনার ওলাইচণ্ডী মন্দিরে একটা ভড় হয়, তাই তো? আর সেখান থেকেই ওনার যে মন্দিরে যে মানে প্রতিষ্ঠা, সেটাও কিন্তু আপনারই বলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো খ্যাপা মায়ের সম্পর্কে যদি ছোটবেলার কথা বলেন।
হ্যাঁ।
হুম, হ্যাঁ, হুম,
কানতো, ইয়ে করতো, আমি নিয়ে যেয়ে যেয়ে ভুলোতাম, এই ঠাকুরতলা ও ঠাকুরতলা, এইখানে ওলাইচণ্ডীতলা নিয়ে, তারপরে মঙ্গলা থান, বীরহাটা কালী, বলরামতলা, ওই যে নদীর ওপার নতুন গাঁ, বোয়াইচণ্ডী, তারকেশ্বর দিয়ে যখন একটু ইয়ে হলো, তা বড় হলো, তখন একটা ঠাকুর আনা হলো, ও আঁকতে লাগলো।
হুম, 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 হুম। হুম, হুম। হুম। বড় হলো। হুম। হুম।
সেই ঠাকুরটা নিয়ে যেয়ে জলে দিয়ে দিলাম যে থাক, এটা কি হবে, আমরা পা মা দিয়ে দেবো।
হুম। হুম। হুম।
ও যেয়ে টেনে টেনে নিয়ে আসতো, ও টেনে টেনে নিয়ে আসতো, ঘাটে পা ধর।
হুম, হুম।
তো আমরা ভাবলাম ওই যে বড় পুকুরটা হয়েছে মিলে, ওইখানে আমি বললাম যে আমি তো কাজ করছি, কোনো দিন যদি জলে ডুবে যায় তাহলে কী হবে, কী চাস তুই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তখন বলছে আমাকে এনে দে। তখন আমরা এনে একটা ছোট্ট পাড়া নিয়ে, ছোট, তখন নিয়ে এসেছি এইখানে, ওইখানে থাক, ওই আমার বাড়ি,
আচ্ছা। হুম। ছোট্ট ঠাকুর নিয়ে আসলেন। হুম। হুম। আচ্ছা। এ বাড়িতে আগে প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ বাড়ি। তারপরে যে শ্বশুরের আমলে আমাদের বামুন ঠাকুর থাকে, তো আমরা বললাম চলো তুমি ছাড়া তো আমাদের পুজো দেবে না।
হুম। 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 হুম।
তো আমরা বললে বুড়িকে তো মেয়ে বলে, তখন বললে তোর মেয়ে তোর ছেলে আজকে ইয়ে।
হুম। হুম। হুম।
তখন ওই যে চুমকির মা থাকে, চুমকির মা বললেন দেখো যাটা আমাদের ইয়ে করে দাও।
হুম, হুম।
তা আমরা বললাম তাই করো। তখন এই ওর মামি সব নিয়ে ইয়ে করলাম, আর আমি কাজ করে বেড়ালাম।
হুম। আচ্ছা।
একে ওইখান থেকেই ঠান্ডা হলো। আমরা বহু জায়গা, এই যে চরণ, আমার চোখে জল পড়ে মা, বহু কষ্ট, হ্যাঁ বহু ইয়ে করে তারপরে চরণ আমি পেয়েছি।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম। হুম।
মা ওলাইচণ্ডীরও ইয়ে ওরও অনেক লল্লট পেয়েছি, তারপরে চরণ আমি পেয়েছি, নাহলে আমিও পেতাম না বোধ।
হুম। একদম। অনেক ভালো লাগলো, অনেক কিছু শুনলাম।
বহু কষ্ট, বহু কষ্ট, এই কষ্ট আমাকে অনেক লোক অবহেলা করেছে, ও হ্যাঁ অনেক লোক ইয়ে করেছে।
খুব ভালো লাগলো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উপহাস করেছে। হুম, হুম।
আজকে দেখে দেখে ভদ্রলোকরা মন্দির করলে সিপিয়ানের আমলে, আবার এক ভদ্রলোক এলো, ওই যে যার ফ্ল্যাট হয়েছে বড়, ও 4 বছর ধরে কথা বললো, কথা বলে আমার সঙ্গে আমি কথা দিল, তারপরে ওই মন্দিরটা হলো।
হুম, হুম। হুম, হুম।
আমি বহু কষ্ট পেয়েছি এই চরণ ও পেয়েছি, সব মায়ের,
সেই সবই মায়ের কৃপা। সবই মায়ের কৃপা। সত্যি মা পরীক্ষা নিয়েছে একটা সময়।
হ্যাঁ প্রচুর কষ্ট।
হ্যাঁ, তারপরে সুখটা এসছে।
আমি এমনকি লোকের গুও ফেলেছি, গুও ধুয়েছি, হ্যাঁ হ্যাঁ প্রচুর কষ্ট করেছি, তবে তার চরণ আমি পেয়েছি।
সেই। মানে ১ম জীবনে প্রচুরই কষ্ট করেছেন। মায়ের কৃপায় এখন আনন্দে সুখে আছে। হুম। অবশ্যই।
আজকে তার চরণে হাত দিয়ে পুজো দিই। আজকে নারায়ণ সব কিছু আমার ভাষা, আমার শ্বশুরের আমলে সেও হাতে তুলে পইতে দিই এমনি করে।
হুম।
বহু কষ্ট পেয়েছি যে এই বউ আমাদের এই থাকবে,
হুম। একদম।
এইবারে কার কাছে যাবে মা সেটা বলতে পারো নাকি?
হুম। একদম, একদম।
আমি তো চিরকাল আমাকে রাখবে না।
না, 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 সেটাই।
আর এই ঠান্ডা জল খেয়ে আমার গলাটা,
মা ঠিক নিজের নিজের স্থান নিজে খুঁজে নেবে।
হ্যাঁ ওই তো নিজে করে নিলেন, নাহলে ওই ভদ্রলোক আসবে কেন?
করে নিয়েছে। একদম।
বারবার আসতো, বারবারই।
হুম।
ওই যে ভরে ছিল যখন, তখন তিনি দেখে দাঁড়িয়ে দেখেছিল গাড়ি, তখন ও প্রকাশ করলো যে ইনিরই তাইলে এখনো আসে আসে আসে, যখন আসবে এই যে কাপড় দিয়ে গেছে দুর্গা পুজোয় 500 টাকা দিয়ে গেছে।
ও। হুম। হ্যাঁ। এখন আছে। হ্যাঁ, হ্যাঁ।
আবার ওর বউ এলো, ওর বউ আবার টাকা দিয়ে গেল 100।
সেই। তার মানে ঠাকুমা একটা কথা বলছি যে তুমি যে এত কষ্ট করেছো, আনন্দে সুখে আছো, তা এই যে ভক্তরা আসছে, এখান থেকে যে উপকৃত হচ্ছে, তোমার কতটা ভালো লাগছে?
না হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এবার কিছু কিছু ভক্ত থাকে যে ধুর আমি কিছু পাচ্ছি না, আমি তো 3 বার এলাম 4 বার এলাম পাচ্ছি না।
না
এই যে তুমি বললে প্রথম জীবনে এত কষ্ট করেছো, কিন্তু তবুও কিন্তু ভক্তি শ্রদ্ধা নিয়ে মাকে ডেকে গেছো, এখনো আছো, ডেকে গেছো, তার ফলটাই কিন্তু এখন পাচ্ছ।
আমি এখনো আছি, হ্যাঁ দেখে যা। হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস, সব কিছু বিশ্বাস আমি ছেড়ে দিয়েছি।
তারা কিন্তু অধৈর্য হয়ে যাচ্ছে বলেই পাচ্ছে না, তাই তো? তো তাদেরকে কি বলবে? অবশ্যই যদি বিশ্বাস ভক্তি নিয়ে আসে। হুম, মায়ের উপর।
আমি হ্যাঁ, আমার ছেলে গেছে, বউ গেছে, আমার স্বামীও গেছে, আমি ওর কাছে ঢেলে দিয়েছি যে তুমি ছেলে, তুমি স্বামী, তাদের মা মা বলা ধন চলে গেছে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
আমাদের তো মা ছোটোবেলায় গেছে, আমি তোমার ইয়ে চরণে ঢেলে দিচ্ছি, আমার কেউ নাই।
হুম, হুম। একদম সঁপে দিয়েছো নিজেকে। ধন্যবাদ, খ্যাপা মায়ের সম্পর্কে এত কিছু জানলাম, খুব ভালো লাগলো, ভালো থাকবে।
হুম, হ্যাঁ, তুমি ভালো থাকো মা।
হ্যাঁ।
মানে মা এখানে একটা জিনিসই চাই, ভক্তি আর বিশ্বাস, তার ধৈর্যটা।
একদম।